ওলামাই কেরামের অনুসরণ করে, তাহলে তারা যেন রসুলের অনুসরণ করলো। কারণ আল্লাহ রসুল বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরাম হলো রসুলের ওয়ারিস। কোন ওলামাই কেরাম, আহলে হক না বাতেল? কথা কোন, আহলে হক না বাতেল? আহলে হক, আহলে হক, আহলে হক, আহলে হক ওলামাই কেরাম। ও মুসলমান, আহলে হক ওলামাই কেরামরা জীবন দিতে জানে কিন্তু ঈমান দিতে জানে না। কথা কয় না ঠিক কিনা? জীবন দিতে জানে, আমার জীবনও যদি চলিয়া যায় তাহলে আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলে, আমার নবীর ছবি যারা ব্যঙ্গ করে, আমার নবীর ছবি যারা ব্যঙ্গ করে, নবীর কটূক্তি করে, আজান রে ব্যঙ্গ করে, ও মুসলমান, কোরআনের মধ্যে জাল আছে কয়, কয় সূরা, কয় কোরআনের মধ্যে হাদিসের মধ্যে কি জাল আছে, এর চাইতে বেশি ভুল আছে কোরআনে। নাউজুবিল্লাহ কন্যা। এটা কি ওলামাই কেরাম না আহলে বাতেল? হ্যাঁ, আহলে বাত। ভাইয়ারা আমার, এই সমস্ত ওলামাই কেরামের দল করলে আপনি, এই সমস্ত ওলামাই কেরামের সাথে আপনি যদি চলেন তাহলে আপনিও তাদের মতন বেঈমান বন্ড হয়ে যাইবেন। কারণ যারা কোরআন রেজাল কয়, যারা কোরআনের মধ্যে ভুল আছে কয়, এরা নিকৃষ্ট বেঈমান। কথা বল না ঠিক নেই? দলিল ছাড়া বেঈমান, কোনো দলিল নাই। যারা কয় কোরআনের মধ্যে ভুল আছে, আরে কোরআনও ভুল থাকলে তো আল্লাহর কথাই ভুল। তো কোরআন কার কথা? হ্যাঁ, কোরআন তো আল্লাহর কথা। ও মুসলমান যুবক, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তোমার জীবন বিধান অনেক কিছু দিয়েছেন। ওলামাই কেরাম, কিছু ওলামাই কেরাম আমাদের সমাজে আছে, কয় কোরআনের মধ্যে ভুল আছে। তইলে কোরআনের মধ্যে যদি ভুল থাকে, কোরআন আছে তো ইসলাম আছে, কোরআন নাই তো ইসলাম নাই। কথা কন না ঠিক কিনা?
وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया।
या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে শ্রীমন্তপুরের জমিনে আল্লাহ আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যেন আমাদের দরুদখানা রাসূলের রওজা মুবারকে পৌঁছিয়ে দেন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমি যে কোরআনের কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ জানায়া দিলেন, কুল হে রাসূল, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন। আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন নবী আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তারা আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে মহাব্বত করব, ভালোবাসব। শুধু মহাব্বত করব তা নয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে সাথে সাথে তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক হলেন চূড়ান্ত ক্ষমাশীল এবং দয়াময়। ও আল্লাহর বান্দারা, শ্রীমন্তপুরের মুসলমান ও যুবক, ভালো করে খেয়াল করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে। এবার শোনেন মুসলমান, রসুলের অনুসরণ অনুকরণ কেমন?
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের অনুসরণ অনুকরণ কেমন? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন মুসলমান।
কেউ যদি সীমন্তপুর মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসতে চায়, শুধু মুখে মুখে কইতে পারবে না যে আমি সীমন্তপুরের ইমাম সাহেবকে ভালোবাসি। তার রঙে তাকে রঙিন হতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা?
তার রঙে তাকে রঙিন হতে হবে। ও মুসলমান, আল্লাহর গোলাম, ইমাম সাহেব যেই জামাগুলো পরে, ওই জামাগুলা তাকে গায়ে দিতে হবে।
ইমাম সাহেব যে জুতা পরে, ওই জুতার মতন তাকে জুতা পরতে হবে। ইমাম সাহেব যেইভাবে চলে ওইভাবে যদি সে চলতে পারে, মনে করতে হবে ইমাম সাহেবকে সে ভালোবাসে। কিন্তু মুসলমান, ভালো করে খেয়াল করে শোনেন,
ইমাম সাহেবকে যদি ভালোবাসেন, তাহলে ইমাম সাহেবের রঙিনে আপনি রঙিন হতে হবে।
তাহলে বুঝবো ইমাম সাহেবকে ভালোবাসেন। আমার নবীর সুন্নতের অনুসরণ অনুকরণ যদি কেউ করে, তাহলে বুঝতে হবে সে রসুলকে ভালোবাসে, ঠিক কিনা?
কথা কন না, ঠিক কিনা? রসুলকে সে ভালোবাসে। আমার নবীর সুন্নতের আমল কেমন একটা দামি সম্পদ। আমার নবী রহমাতুল্লিল আলামিন
অনেক সুন্দর আদর্শ আমাদের জন্য রেখে গেছেন। আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আমার রসুলের চরিত্র, আমার রসুলের আদর্শ তোমাদের জন্য উত্তম করে দিলাম। আমার রসুলের আদর্শ হলো উত্তম। কথা কন না, ঠিক নেই? রসুলের আদর্শ উত্তম, রসুলের সুন্নাত। আপনারা মনে করতে পারেন, মনে মনে এটা ধারণা করতে পারেন মুসলমান, আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু মুখে মুখে ভালোবাসলে হবে না, কাজে কর্মে এটাকে দেখাইতে হবে, ঠিক কিনা? কাজে কর্মে এটাকে দেখাইতে হবে যে আমি রসুলকে ভালোবাসি। ও মুসলমান, আল্লাহর গোলাম, কাজে কর্মে আপনি কেমনে দেখাইবেন? আল্লাহর রসুলের সুন্নতের আমল, বাত পরে গেলে বাত টোকাইয়া খাওয়া, এটা একটা দামি সুন্নাহ, ঠিক কিনা বলেন? এটা একটা দামি সুন্নাহ, কিন্তু কেউ আমল করে না। মেসওয়াক করা, এটা রসুলের সুন্নাত, অথচ মুসলমানরা জানেও না মেসওয়াক কেমনে করতে হবে। আবার সাফাবাজি করে আমরা আশিকে রসুল, কথা কয় না, ঠিক নেই? ঠিক নেই? সাফাবাজি করে আশেক, কিন্তু মুসলমান যুবক, এই সাফাবাজি করলে তোমার চলবে না, কাজে কর্মে তোমাকে দেখাইতে হবে আমি রসুলকে মহাব্বত করি, রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে বুঝবো রসুলকে মহাব্বত কর। কেউ যদি কয় আব্বা আমি আপনার কথা মানি, আমি আপনার কথা মানি, আমি আপনার কথা মানি, ভাই কয় পুত্রী যদি আমার কথা মানুষই, আমার চারটা গরু আছে, এই শীতকালে আমি এই বুড়া বুড়া মানুষ, আমি ঘাস তুলতে যাইতে পারতাম না, আমার একজন মানুষ এ পুত্রী তুই কয়টা ঘাস তুললাম? পুত্রে কয় আব্বা এই যদি ঘাস তোলন লাগে এই মানা মানি না, ঠিক নেই? কথা কয় না, ঠিক নেই? তারা সাবার জোরে কয় রসুল রে মানি, রসুল রে মানি, রসুল রে মানি, কিন্তু মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়ে না, এমন আশিক রসুল আছে না নাই? কথা কন না, আছে না নাই? এমন আশিক রসুল পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ে না। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পর্দা করার জন্য, কিন্তু পর্দার দ্বারও দাঁড়ে না। এবং সুন্নি আশিক রসুল আছে না নাই? হ্যাঁ, আবার সাফাবাজি করে সুন্নি, তো করে দইরা কিয়ামতের মাঝে কি ফিডার আছে দেয় রে, বুঝবি বুঝবি। ও মুসলমান, রসুলের আশিক দাবি করতে হলে হাঁটতে বসতে রসুলের সুন্নাত, খানা খাইতে গেলে রসুলের সুন্নাত, ঘুমাইতে গেলে রসুলের সুন্নাত, বাথরুমে যে যাইবা এখানেও রসুলের সুন্নত আছে না নাই? কথা কন না, আছে না নাই? ও মুসলমান, রসুলের সুন্নতের আমল কোন বান্দা যদি ঠিকঠাক ভাবে আদায় করি, আল্লাহ রসুল বলেন যারা আমার সুন্নতের ইত্তেবা করবে, অনুসরণ করবে, যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দরতামামি হালে ও কোন ইত্তিবা ইত্তিবাই সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবুয়া বি I পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল।
এ মুসলমান যুবক সন্তান, আমরা যারা আমরা যারা কোরআন পড়েছি, আমরা রসুলের সুন্নাত মানার কারণে আমাদের সম্মান মোটেও কমে নাই। অথচ খোদার কসম, আমরা যারা রসুলের আদর্শ মতন চলতেছি, আমাদেরকে আল্লাহ চালায় কি চালায় না? কথা বলেন না, চালায় কি চালায় না? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেই তো বলছেন, রসুলকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। তাহলে রসুলকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে, বুঝতে হবে সে আল্লাহকে অনুসরণ অনুকরণ করে, ঠিক নেই? আল্লাহকে ভালোবাসে। এখন বলতে পারেন হুজুর রসুল তো আমাদের কাছে নাই, আমরা কাকে দেখে আমরা কাকে দেখে অনুসরণ অনুকরণ করব? ও মুসলমান, ভালো করে এই পয়েন্টটাও খেয়াল করে শোনেন। আল্লাহর নবী দুনিয়ার মধ্যে নাই, কিন্তু আল্লাহর নবী একটা বাহিনী রেখে গেছেন, এটার নাম হলো ওলামা। এটার নাম কি বলেন? এটার নাম কি? ওলামায়ে কেরাম। আহলে বাতেল ওলামা না হক। ও মুসলমান, অনেক আছে আহলে বাতেল। আল্লাহর নবী বলেন আলা ইন্না শাররাশ শাররি শিরারুল উলামা, আলা ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা। দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো দেখবা আলেম, আবার সবচাইতে খারাপও দেখবা আলেম। ভালো যারা তারা হলেন আহলে হক। আহলে হকদের সাথে চললে, আহলে হকের অনুসরণ করলে রসুলের অনুসরণ করা হয়ে যাবে। কারণ রসুলের বন্ধু হলেন আহলে হক, ওলামায়ে কেরাম নাকি আহলে বাতেল? কথা কন না, আহলে হক না বাতেল? আহলে হক। মুসলমান কিছু ওলামায়ে কেরাম আছে দুনিয়া স্বার্থের জন্য, দুনিয়া কামানোর জন্য হক কথাটা ছাইরা দেয়, এমন ওলামায়ে কেরাম আছে না নাই? কথা কন না, আছে না নাই? এই ওলামায়ে কেরামের অনুসরণ করতে বলে নাই। এ মুসলমান, এমন ওলামায়ে কেরাম আছে চাকরি সুইটা যাইব দেখা মসজিদের সেক্রেটারি সভাপতি সুদখোর, কিন্তু সুদখোরের বিরুদ্ধে কোনো আওয়াজ নাই। কথা কন না ঠিক কিনা? সুদখোরের বিরুদ্ধে কোনো আওয়াজ নাই। এরম ওলামায়ে কেরামের অনুসরণ করার চেয়ে না করা বহুত ভালো। কথা কন না ঠিক নেই? কাদেরকে অনুসরণ করব? যাদের ভিতরে দেখবেন সুন্নতের আমল, ইমানটা ফাঁকা পোক্ত, কাজে কর্মে এই যেই কথা কয় এটা আবার দুই হয় না, যেই কথা কয় এটাই এক হয়, এরম ওলামায়ে কেরামের অনুসরণ করা। কথা কন না ঠিক নেই? ঠিক নেই। কিন্তু মুসলমান, মুসলমান আল্লাহর রসুল বলেন, আমি নবীকে তোমরা পাইবা না, আমি নবীকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার ওলামাই যে আমি বাহিনীটা রেখে গেছি এটাকে ভালোবাসো, তাহলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি ওলামাই কেরামের সাথে মুসাফা করে তারা যেন নবীর সাথে মুসাফা করলো। সুবহানাল্লাহ। কেউ যদি রসুলের সাথে মুসাফা, কেউ যদি ওলামাই কেরামের অনুসরণ করে তাহলে তারা যেন রসুলের অনুসরণ করলো। কারণ আল্লাহ রসুল বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরাম হলো রসুলের ওয়ারিস। কোন ওলামাই কেরাম, আহলে হক না বাতিল? কথা কোন, আহলে হক না বাতিল? আহলে হক, আহলে হক, আহলে হক, আহলে হক ওলামাই কেরাম। ও মুসলমান, আহলে হক ওলামাই কেরামরা জীবন দিতে জানে কিন্তু ঈমান দিতে জানে না। কথা কয় না ঠিক কিনা? জীবন দিতে জানে, আমার জীবনও যদি চলিয়া যায় তাহলে আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলে আমার নবীর ছবি যারা ব্যঙ্গ করে, আমার নবীর ছবি যারা ব্যঙ্গ করে, নবীর কটূক্তি করে, আজান রে ব্যঙ্গ করে, ও মুসলমান কোরআনের মধ্যে জাল আছে কয়, কয় সূরা, কয় কোরআনের মধ্যে হাদিসের মধ্যে কি জাল আছে, এর চাইতে বেশি ভুল আছে কোরআনে, নাউজুবিল্লাহ কন না। এটা কি ওলামাই কেরাম না আহলে বাতেল? হ্যাঁ, আহলে বাত। ভাইয়ারা আমার, এই সমস্ত ওলামাই কেরামের দল করলে আপনি, এই সমস্ত ওলামাই কেরামের সাথে আপনি যদি চলেন তাহলে আপনিও তাদের মতন বেঈমান বন্ড হয়ে যাইবেন। কারণ যারা কোরআন রেজাল কয়, যারা কোরআনের মধ্যে ভুল আছে কয়, এরা নিকৃষ্ট বেঈমান। কথা বল না ঠিক নেই? দলিল ছাড়া বেঈমান, কোনো দলিল নাই। যারা কয় কোরআনের মধ্যে ভুল আছে, আরে কোরআনও ভুল থাকলে তো আল্লাহর কথাই ভুল। তো কোরআন কার কথা? হ্যাঁ, কোরআন তো আল্লাহর কথা। ও মুসলমান যুবক, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তোমার জীবন বিধান অনেক কিছু দিয়েছেন। ওলামাই কেরাম, কিছু ওলামাই কেরাম আমাদের সমাজে আছে, কয় কোরআনের মধ্যে ভুল আছে। তইলে কোরআনের মধ্যে যদি ভুল থাকে, কোরআন আছে তো ইসলাম আছে, কোরআন নাই তো ইসলাম নাই। কথা কন না ঠিক কিনা? কোরআনের মধ্যে যদি ভুল থাকে আর কি তাড়ায় থাকে? অথচ আল্লাহ কয় জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ওলা ইয়াজালাসতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসরাত আনহু আফহামুর রিজালি। ভাইরা আমার, আল্লাহ কয় জালিকাল কিতাব, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআনের ভুল অনেক বেঈমানেরা বাইর করতে যায়, তারা মুসলমান হয়ে গেছে। কিন্তু এখনের যুগে তাজা খবর, কিন্তু মুসলমান কিছুদিন আগে এক মুফতি সাহেব কয় ওযু ছাড়া কোরআন শরীফ ধরন দেব, নাউজুবিল্লাহ কর না। এটা কি আহলে বাতেল নাকি আহলে হক?
আহলে বাতেল যারা, এদেরকে আহলে বাতেল বলবে না, তারাও বাতেল। আবার কয় কোরআনের মধ্যে আল্লাহ নামাজ পড়লে জান্নাত দিব, এটা কোরআনুল কারীমের মধ্যে নাই, অথচ সূরা মাআরিজের বারো নম্বর আয়াতের মধ্যে আছে। সুবহানাল্লাহ কইতেন না? কি দাও সুবহানাল্লাহ কইতেন না? সূরা মাআরিজের বারো নম্বর আয়াতের মধ্যে আছে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিব, কিন্তু ওই মুফতি সাহেব কয় নাই। ও মুসলমান, এজন্য অলিপুরি সাহেব হুজুর একটা উদাহরণ দিয়েছেন, ওস্তাদ ছাড়া পণ্ডিত। ওস্তাদ ছাড়া কথা পণ্ডিত, পণ্ডিত কি পণ্ডিত, এদের প্রতিবাদ করতে হবে। যতদিন আমরা দুনিয়ার মধ্যে, আমরা যতদিন আমাদের রক্ত আছে, যতদিন আমরা জীবিত আছি, যারা বলেছে কোরআনের মধ্যে ভুল আছে, যারা বলেছে নবীরা ভুল করেছে, যারা বলে ওযু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে, যারা বলে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, এটা কোরআনের মধ্যে নাই, উল্টা পাল্টা মানুষকে ফতোয়া দিয়ে বিভ্রান্তি করে, এদেরকে চিহ্নিত করে বাংলার জমিন থেকে বিতাড়িত করে হিন্দুস্তানে পাঠাইতে হবে। কথা বল না ঠিক কিনা? এই সমস্ত বেয়াদব, এই সমস্ত ভণ্ড ওলামায়ে কেরামের আমার দরকার নাই। ওলামায়ে কেরাম কাদের, কোন ওলামায়ে কেরাম আমাদের দরকার? যে ওলামায়ে কেরামের কথায়, যে ওলামায়ে কেরামের চরণ বরণে, যে ওলামায়ে কেরামের চেহারা দেখলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জ্ঞান পাওয়া যায়, ওই ওলামায়ে কেরামের আমাদের দরকার। তোমাদের মতন এরকম কসুর ওলামা আমাদের দরকার নাই। কথা বল না ঠিক কিনা? এটি হচ্ছে আহলে ভণ্ড, ভণ্ড। এরা দুনিয়া স্বার্থের জন্য, দুনিয়া কামানোর জন্য এরা কয় কোরআন শরীফের মধ্যে ভুল আছে, তো কোরআন শরীফের মধ্যে যদি ভুল থাকে তাহলে আল্লাহর ভুল। হ্যাঁ, কথা কন না ঠিক কিনা? কোরআন শরীফের মধ্যে ভুল আছে, কত বড় সাহস মুসলমান! এই কথা কোন কয় জানেননি? সিফা সাফাত বইয়া কয়, সামনে কইতারে না। কথা কন না ঠিক নেই? সামনে কইতারে না। হেতা যে বইটি আছে, এই বইটি আমাদের কওমি ওলামায়ে কেরামকে দেয় না। কেন দেয় না? জানে আমগো মুরব্বি আছে। কথা কন না, আমগো কি আছে? মুরব্বি আছে। হেতারা কাগরে দেয়, যারা সাধারণ পাবলিক কিছু বুঝে না, আউযুবিল্লাহ ঠিক মতো পারে না, গুল্লি দিলেও সূরা ফাতিহা বার হয় না, হেতা করে বই দেয়া পথভ্রষ্ট করে। কিন্তু আমগরে দেয় না কেন? জানে আমগো মুরব্বি আছে, আমরা জানে যে আমরা বইটা দিলে আমরা দেখায়াম, দেখায় কম যে হুজুর এই বইটা যে দিছেন, এই বইটা যে আপনি দিছেন, আমরা এই বইটা পড়তে পারবো না। তখন তো হুজুরে কইব যে এই বইটার মধ্যে এই এই বইটার মধ্যে কি আছে, ভুল আছে, পড়তে পারবে না। এই জন্য আম করে বই দেয় না। ওই সাধারণ আম পাবলিকে তারা বই দেয়। কথা কয় না ঠিক কিনা? আমরা তো ফিরিয়ে দিলেও আমরা নিতাম না, কারণ তোরা তো বন্ড। কথা কয় না ঠিক নেই? মওদুদী সাহেবের গোলাম, মওদুদী সাহেবের গোলাম, মওদুদী সাহেবের গোলাম। কথা কয় না? মওদুদীর আকীদা হইছে নবীরা ভুল করেছে, মওদুদীর আকীদা হইছে কোরআনের মধ্যে ভুল আছে। কিছু কিছু ওলামায়ে কেরামরা এই আকীদা পোষণ করেন। আপনি মনে রাখেন, আপনি যত বড় পাগড়িওয়ালা হন, আপনি যত বড় টুপিওয়ালা হন, আপনি যত বড় জুব্বাওয়ালা হন,
وإنسانا على আপনি যত বড় ইমানদার দাবি করেন, আপনি যদি মক্কা মদিনার ইমাম হন, আপনি যদি কোন কোরআন শরীফের মধ্যে ভুল আছে, আমি কই আপনি বেঈমান।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
কথা বলেন ঠিক কিনা? আমি কই আপনি বেঈমান, টাটকা বেঈমান, টাটকা বেঈমান। কোন দলিল নাই, কোন কি নাই, দলিল নাই, কোন কি নাই, দলিল নাই।
لا ضد له ولا ند له ولا مثل له.
হক কথা বলতে সাহস রাখতে হবে। আমরা মুসলমান মনে করিয়েন না মুরব্বীরা নাই, কিন্তু মুরব্বীদের বাঘের এই যে জঙ্গল খালি হয়ে গেছে মনে করেন না, কিন্তু বাঘের সন্তান মামুনুল হক জীবিত আছে না নাই?
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا
কথা কন না, আছে না নাই? আমাদের মুরব্বীরা যতদিন থাকবে, আমাদের ওলামায়ে কেরামরা যতদিন থাকবে, ততদিন আমরা আহলে হক ওলামায়ে কেরামকে অনুসরণ করেই যাব ইনশাআল্লাহ।
وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এজন্য আহলে ওলামায়ে কেরামের অনুসরণ করলে রসুলের অনুসরণ হয়ে যাবে, রসুলের অনুসরণ হয়ে গেলে আল্লাহর অনুসরণ হয়ে যাবে।
ومولانا محمدا عبده
এজন্য আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, আল্লাহ তাআলার গোলামি ঠিকভাবে আদায় করো। ক্রিকেটারের চুল সাইজে চুল না রাখা, বান্দরের মতন চুল না রাখা, মুসলমান রসুলের সুন্নাহ অনুযায়ী চুল রাখো, দেখবা রসুল তোমাকে সুপারিশ করবে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
আর যদি তুমি রসুলের কথা না মাইনা সাফার জোড়া আশিক রসুল দাবি কইরা তুমি যদি খালি ঠিক ক্রিকেটারের সাইজে চুল রাখা, উল্লুকের মতো চুল রেখে যদি আনো, তোমার রসুল এমনি জান্নাতে দিয়ে দিব।
بسم الله
হ্যাঁ, জান্নাত কি মামুর বাড়ির হালুয়া?
الرحمن الرحيم.
কথা কয় না। এজন্য রসুলের অনুসরণ অনুকরণ করলে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ তাআলা বলে, বান্দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি কেউ মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করে, তাদের তাদের তাহলে তারা যদি মহব্বত করতে চায়, তাহলে যদি তারা আল্লাহ রসুল অনুসরণ করে, তাহলে আল্লাহ তাআলা কি করবেন?
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله
তাদেরকে মহব্বত করবেন। তাহলে আল্লাহকে পাইতে হলে রসুল জানতে হবে, রসুলের আদর্শ মানতে হবে।
ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
কথা বল ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে রসুলের আদর্শ মেনে, জেনে, শুনে, বুঝে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
وقال النبي صلى الله عليه وسلم.
আমরা সকলে বলি আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।